ঘাসের জমিতে স্প্রে করার জন্য ম্যাজিক একটা বড়ি চলে আসছে, সেই বড়িটা দিলে নাকি ঘাস দ্রুত বলে, মানে দ্রুত বৃদ্ধি পায়। যেহেতু আমি যথেষ্ট পরিমাণে সার ও ওষুধ দিই, তারপরেও কিন্তু আমি এই স্প্রেটা নিয়ে চলে আসছি যে কী পরিমাণ বলে না না বলে। তা আমি কিন্তু দেখতেই পাচ্ছেন মানে মাঠে চলে গেছি মেশিন নিয়ে স্প্রে করার জন্য। আর আমাদের ঘাসের মানে উচ্চতা কিন্তু এটুক, আর ঘাস কিন্তু আমি সম্পূর্ণটাই দেবো না, কিছু ঘাস হচ্ছে রেখে দেবো, যে সব ঘাসে দিলে তো কীরকম বলতেছে বা ঘাস বৃদ্ধি পাইছে নাকি আমি তো এটা জানতে পারবো না। তাই যে বইটার নাম হচ্ছে জিবরেলিক অ্যাসিড বা জি এ থ্রি সংক্ষেপে। তা এই বইটা কিন্তু বাজারে একশো তিরিশ টাকা দাম লেখা আছে, মেড ইন চায়না, বা এর বেশি থাকতে পারে। আমার কাছ থেকে এই বইটার দাম নিয়েছে হচ্ছে পঁচাশি টাকা। তা সেই বইটা নিয়ে এসে বলছিল যে বিশ থেকে পঁচিশ শতকে দেওয়া যাবে। তা আমি কিন্তু এই বইটা পনেরো চোদ্দো থেকে পনেরো শতকে আর দুই টপ করে দিয়ে দেবো। তা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু এরকম একটা বড়ি থাকে, বড়িটির চারটা অংশ থাকে। তা আমি হচ্ছে দুই ভাগ করে দিয়ে দেবো, যে দুই ভাগ করে যাতে দুই টপে স্প্রে করে দিয়ে দেবো চোদ্দো পনেরো শতক জমিতে। আর খানিক জমিতে আমি দেবো না, যে ওই জমি সমান সমান মানে কীভাবে বাড়ে, যেটুকু দিচ্ছি ওইটুকু বেশি বাড়ে নাকি যেটুকু দিচ্ছি ওইটুকু। তাই যে কিন্তু বড়ি ভেঙে এইভাবে দিচ্ছি যে গলে নাকি দেখি। তা এটা কিন্তু এমনি গলে যাবে, দুই মগ দেওয়ার সাথে সাথেই গলে যাবে। প্রচুর পরিমাণে ফেনা আসছে আর উঁচুই একবার আসছে উঁচু হচ্ছে। এই আসছে পরিবেশে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে উঁচু হচ্ছে। আর এক মগ দিলেই হয়তো সম্পূর্ণ রূপে গলে যাবে। দেখতে পাচ্ছেন যে ছোটো হয়ে গেছে আর এই সামান্য পরিমাণে আছে। এরপর কিন্তু আমি আবার ভালো করে একটু জল দিলে হয়ে গেল। এরপর মুটকি আটাই আমি কিন্তু স্প্রে করতে চলে যাবো। আর এই টপ কিন্তু আমি একাই উঠেছি, এর সাথে অন্য কোনো লোক নাই। দেখতেই পাচ্ছেন আমাদের ঘাসের মানে কী পরিমাণ ছোটো ছোটো ঘাস, এদের আমরা স্প্রে করতেছি। আর আমি এসে কিছু পরিমাণ ঘাস হচ্ছে রেখে দেবো, যে যে গাছ এই ঘাসগুলো রেখে দেবো, যে যেগুলো একটু বড় দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রেখে দেবো, আর এই ছোটোগুলো সম্পূর্ণ জায়গায় দেবো। আর আমি কিন্তু এর আগে কখনোই এই স্প্রে দেই নাই, এই স্প্রে কাজ হয় কি না হয় এটা আমি জানি না, যার কারণে কিন্তু দুই ভাগ করছি। দুই পাশে যে বড় ঘাস ওই ঘাসগুলো আমি স্প্রে দেবো না, আর এই ছোটো ঘাসগুলো স্প্রে দেবো। এই ছোটো ঘাস আর বড় ঘাস যদি সমান সমান হয়ে যায় তাহলে কিন্তু মানে আমি এর পরবর্তীতে আবার দেবো। এর নাম হচ্ছে জি এ থ্রি, বা ওই ট্যাবলেট বড়ি করলে দিয়ে দিবেন, ঘাসে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।